আমাদের কিচেনে হচ্ছে ফিশ তান্দুরি, আর শেফ হচ্ছে রাজীব ভাইয়া।
আমার চেহারা
এই যে ফিশ তান্দুরির জন্য এখানে তুমি কি কি নিছো?
এটা হচ্ছে তোমার ওই যে মশলা, রাঁধুনি মিক্স মশলা।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে টক দই। আর এটা কি ফিশ? তেলাপিয়া নাকি
এটা হচ্ছে তোমার তেলাপিয়া না, এটা হচ্ছে আহ, কোরাল মাছ।
কোরাল? আচ্ছা, তারপর লাগবে হচ্ছে সরিষার তেল নাকি?
ইয়েস,
আর এখানে হচ্ছে সস আছে। ওয়াও, দারুণ তো, দুইটা সস, গার্লিক সস আর টমেটো সস না? ও আবার একটা বোম্বাই মরিচও আছে। এই যে, আচ্ছা, মশলার ভিতরে তেল।
সব।
ঈদের পরে ছোটখাটো পিকনিক, ফিশ তান্দুরির পিকনিক, তাই না রাজীব ভাইয়া?
হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি সন্ধ্যায় সবাই চা খাওয়ার জন্য এক হয়েছিলাম,
আর আমি কিচেনে হুট করে গিয়ে দেখি রাজীব ভাই ফিশ তান্দুরি তৈরি করছে।
আর এগুলো তৈরি করতে মোটামুটি অনেক ইনগ্রিডিয়েন্টস লাগে, আর ওরাই দেখলাম সাথে করে মোটামুটি অনেক কিছু নিয়ে এসছে। তো হুট করে রাজীব ভাইকে এটা বানাতে দেখে একটা পিকনিক পিকনিক ফ্লেভার কাজ করছিল। রাজীব ভাইকে মোটামুটি ভালো একজন শেফ বলা যায়, কারণ ভাইয়া আসলে অনেক ধরনের রান্না জানে, যাই রান্না করে মোটামুটি আনন্দ এবং আগ্রহ সহকারেই সেটা তৈরি করে। তো আমরা সবাই গল্প করছিলাম আর একটু পরপর এসে দেখে যাচ্ছিলাম যে রাজীব ভাই কি করছে, হচ্ছেটা কি কিচেনে।
তো এটা ছিল কোরাল ফিশ, আর কোরাল ফিশেরই তান্দুরি তৈরি করা হচ্ছিল।
কয়েক রকমের মশলা, তেল, টক দই, লেবু, মোটামুটি অনেক কিছু লেগে গিয়েছিল।
কিচেনে কিন্তু অনেক শেফ আছে, কিন্তু সবার চেহারা দেখানো যাবে না।
তো মোটামুটি ভালোই গরম পড়ছে, আর গরমে এরকম শরবত আসলে অনেক প্রশান্তি দেয়।
তরমুজ নিয়ে আসছি, তরমুজ একদম সাদা, মধু তো না, মধুর জায়গায় তরমুজ পড়ছে কদু। এই কদু দিয়ে এখন জুস বানানো হয়েছে, পুরা কদু। কদুর একটা ভিডিও করা উচিত ছিল।
গরম পড়ছিল বলে খুব তরমুজ খেতে ইচ্ছা করছিল, বাট কাটার পরে দেখলাম যে সাদা সাদা, তারপর এটাকে জুস বানিয়ে খেয়ে ফেলা হলো।
পাখি তুমি কি করো বাবা?
তো কিচেনে রাজীব ভাইয়ের ফিশ তান্দুরি হচ্ছিল, আর এই ফাঁকে আমরা একটু তরমুজের জুস খেয়ে নিলাম। যত তাড়াতাড়ি হয়ে যাবে ভেবেছিলাম তত তাড়াতাড়ি আসলে হয়নি, কারণ রান্না আসলে করতে না যত সময় লাগে তার চেয়ে বড় চ্যালেঞ্জিং পার্ট হচ্ছে রান্নার প্রিপারেশন নেওয়া, কাটা বাছা, ছিলা, ধোয়া, সবকিছু একসাথে অ্যারেঞ্জ করা। খেতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু রান্না করার আগে এবং রান্নার শেষে যে একটা কাজ, ও মাই গড, এটা কিন্তু বড় ঝামেলার কাজ। রান্নার কাটা বাছা ধোয়া আর রান্নার পরে যে হাঁড়ি পাতিল ধোয়া, কিচেন পরিষ্কার করা, এটা কিন্তু বড়ই একটা কষ্টের কাজ। তান্দুরি হয়ে যাওয়ার ফাঁকে আমরা আবার একটু খেয়ে নিলাম ঈদের সেমাই। ঈদের পরে ঈদের আড্ডায় ঈদের সেমাই না হলে কি চলে? সো এই যে দেখেন ফিশ তান্দুরি হচ্ছে চুলায়, আর এটা দেখে আমার আসলে বারবার এক্সাইটমেন্ট কাজ করছিল, এটা খেতে কেমন হবে, কখন খাবো, একটা ভালোই আসলে মজা লাগছিল।
সো ফাইনালি এটা কি? ফিশ তান্দুরি। ফিশ তান্দুরি, রাজীব ভাইয়ের হাতের ফিশ তান্দুরি। কি এটা অনিন্দ?